এই যে কলাম, এটা দেখেন এটা দিছিরে ভেঙে যাচ্ছে। সো এই দেখেন এটা ভেঙে গেছে। সো এই যে ভেঙে গেছে, হ্যাঁ এই যে হেই দেখেন রডের অবস্থা কি দেখছেন। আমি আপনাদেরকে বলছিলাম যে এই যে রড দেখেন এটার মিলি অবস্থা, আপনি জুম করে দেখেন, এই দেখেন রডের অবস্থা, এটা যে দুই সুতা বা তিন সুতা আছে। সো এটার কাহিনী কি দেখেন, এইগুলো দেখেন এটারও এরকম সমস্যা হবে, সো এটারও এরকম সমস্যা হবে। এটার কোনো সমাধান কি আমি আপনাদেরকে বলছি যে কিভাবে সমাধান করে রাখা যায়, মোস্ট ইম্পর্টেন্ট এই জিনিসটা কিন্তু। এটা তো দেখেন সেম অবস্থা, এটা তো সেম অবস্থা, এটা তো সেম অবস্থা, খালি শুধু এটা না আপনাদের বিল্ডিংয়েও সেম অবস্থা। তো আপনারা কিভাবে সমাধান করবে, সো আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, সমাধানটাও দেখাচ্ছি, আবার কেন হয় সেটাও বলে দিচ্ছি। কিছুদিন আগে আমি এটা নিয়ে হচ্ছে একটা ভিডিও বানাইছিলাম, প্রায় ষোলো লাখ মানুষ দেখছে, ঠিক আছে, ষোলো থেকে বিশ লাখ মানুষ। তো আপনারা দেখেন এই যে আপনার রডগুলো দেখতে পাচ্ছেন, এটার অবস্থাটা দেখছেন একদম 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 অবস্থা খুবই ভয়ঙ্কর। তো এখানে জিনিসটা যেটা হয়েছে সেটা এটা ষোলো মিলি, এটা ষোলো মিলি, এটা ষোলো মিলি, বাট এটা হচ্ছে যে আপনার বারো মিলি। তো এরকম ভুল কখনোই করা যাবে না, সবসময় ষোলো মিলি ষোলো মিলি ষোলো মিলি ষোলো মিলি দিতে হবে, তাহলে পারফেক্ট হবে। সেকেন্ড থিং যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের যে এই সমস্যাটা কেন হয়েছে, দেখেন আমি সবাইকে বলি যে ছাদের উপরে বিল্ডিং আমাদের সবারই আছে, বাট বিল্ডিংয়ের যে জিনিসটা ছাদের উপরে রডগুলো বের হয়ে থাকে, তো অনেকে যেটা করে সেটা হচ্ছে এই রডগুলোকে কোনো দেখভাল করে না, যেভাবে সেভাবে ফালাই দেয়। সো আপনারা যেটা করবেন এই রডগুলোকে একটু, আমি একটা বলছিলাম যে রং করার জন্য, সো অনেকে বলছে রং করলে তো ভাই পরে যখন হচ্ছে আমি পাঁচতলা তিনতলা করবো তখন তো রং তোলা যাবে না। ডেফিনেটলি তোলা যাবে, যদি আপনি দুই তিন বছরের জন্য হয় তাহলে রং করাটাই বেস্ট অপশন, ঠিক আছে। তবে আপনার যদি দশ বারো বছর হয় তাহলে এটাকে হচ্ছে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে কংক্রিট দিয়ে ঢালাই দিতে পারেন। কংক্রিট ঢালাই দিবেন কি এক দুই চার অনুপাতে। সো এক দুই চার মানে কি, এক ভাগ সিমেন্ট, দুই ভাগ বালি, চার ভাগ খোয়া, তারপর যদি ঢালাই দেন তাহলে একদম পারফেক্ট হবে। সো এটা বলাতে অনেকে আমাকে যেটা বলতেছে ভাই এটা তো ভাঙতে পরে অনেক কষ্ট হবে, সেটা আরও নর্মাল হবে, মানে ওয়ান
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
সরি এক ভাগ হচ্ছে সিমেন্ট, তিন ভাগ হচ্ছে বালি, ছয় ভাগ খোয়া দিয়ে ঢালাই দেওয়ার জন্য। সো এটা হলে যেটা হয় সেটা হচ্ছে যে আমি বিগত সালগুলোতে যেটা দেখছি অভিজ্ঞতা থেকে, আপনার এটা করার পর হচ্ছে আপনার এটা ফাটল সৃষ্টি হয়, এটা দুর্বল কারণে পানি ভিতরে ঢুকে, পানি ঢোকার পর এটা আরও বেশি সমস্যা হয়। এই দেখেন এই সমস্যাগুলো আরও বেশি হয়। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনার অনুপাত যেটা বলছে one is to two is to four, ঠিক আছে, এক ভাগ সিমেন্ট, দুই ভাগ বালি, চার ভাগ খোয়া, মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, সো এটা গেল একটা। তো আরেকটা সলিউশন আছে, সেটা হচ্ছে যে আপনারা অনেকে বলছে ফাইভ দেওয়ার জন্য, ফাইভ দিয়ে হচ্ছে আরসি দেওয়ার জন্য। সো এটা মূলত যেটা আমরা করবো সেটা হচ্ছে যাতে হচ্ছে এখানে পানি আক্রমণ করতে না পারে, তাহলে রড স্টিল বা হাওয়ায় বা এরকম একটা গ্যাস সৃষ্টি না হয়, তাহলে কিন্তু আসলে রডটা খুব ভালো থাকে। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে কী করবেন আপনার জন্য। সো আপনি যদি বেশি দিনের জন্য, বেশি দিন মানে দশ থেকে পনেরো বছর হয়, সেক্ষেত্রে ঢালাই করাটা মোস্ট ইম্পর্টেন্ট। আর অনুপাত্র বলে দিছি, আশা করি আপনাদের ভিডিও অনেক ভালো লাগছে, ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে জানানোর জন্য, কারণ এই সমস্যাটা সবাই ফেস করে। তো আমি আপনাদের জিনিসটা দেখা আরেকটি, সেটা হচ্ছে দেখেন এই যে কলাম, এটা দেখেন এটা দিছিরে ভেঙে যাচ্ছে। সো এই দেখেন এটা ভেঙে গেছে। সো এই যে ভেঙে গেছে, হ্যাঁ এই যে এটা এটা ভেঙে গেছে। এই যে নিচে দেখেন এটার অবস্থা আরও ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর হয়েছে এগুলা? কারণ এটাও ভেঙে যেতে পারে। তো এই যে ভেঙে যাওয়ার পর এটাকে আমরা কিভাবে অ্যাড করবো? দেখেন জাস্ট দুই সুতা বা তিন সুতা আটকে আছে। সো এটা কিভাবে অ্যাড করাবো? এখানে হচ্ছে আমাদেরকে হোল করতে হবে, হোল করার পর তারপর হচ্ছে ক্র্যাঙ্ক করার পর আট করানো যাবে। সো এটা অনেক টেকনিক আছে, এগুলো নিয়ে হচ্ছে বিস্তারিত আপনাদের অন্য ভিডিওতে দেখাবো কিভাবে হচ্ছে হোল করতে হয়। সো আশা করি আপনাদের খুবই কাজে আসছে। সো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। ঠিক।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।